হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে রাহিমণি ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতরে দেখবো এখানে সব একদম নেট কালেকশন, নেট কালেকশন একরূপে চলে আসছে। এগুলো কিন্তু দেখেন ফুলকারি করা আছে, আফগান ডিজাইন করা আছে, এক একটা এক এক রকম আছে।
এই যে অল ওভার কাজ করা, যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, পুরাটা জুড়ে কাজ করা।
দেখেন এটা কিন্তু কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু। আর এগুলো সঙ্গে এনারের কাপড় ম্যাচিং আছে, ওড়না ম্যাচিং আছে প্রত্যেকটার সঙ্গে। এই ভিডিওতে যা দেখবেন প্রত্যেকটার সঙ্গে যা এনারের কাপড় ওড়না সব ম্যাচিং আছে। এই যে দেখেন সাদা কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দেখেন,
এই যে সাদা কালারটা দেখেন, সাদা কালারটাও কিন্তু অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, একদম মাল্টি সুতার কাজ করা আছে।
একদম মাল্টি সুতা করা আছে এটা কিন্তু আবার কিন্তু।
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন।
এই যে দেখেন,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে কাজটা আবার পুরো বোটাই কাজ করা, পাটটা অনেক চওড়া পাট।
এটা কালারটাও কিন্তু খুব সুন্দর colour, baby pink colour.
হ্যাঁ, baby pink colour এটা কিন্তু।
এগুলো কি সবগুলো, এতগুলো ডিজাইন ভাইয়া, সবগুলো কি দামটা সেম থাকবে না আলাদা?
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ আপু, সবগুলো দামই সেম থাকবে আজকে কিন্তু দেখেন, একদম প্রত্যেকটার সঙ্গে ওড়না ম্যাচিং আছে কিন্তু আজকে একদম দেখে দিচ্ছি।
আচ্ছা, দাম এগুলোর সাথে তো ওড়নাও আছে ম্যাচিং প্রত্যেকটার সাথে। এই যে এই পাশে দেখেন, এগুলো সবই কিন্তু ম্যাচিং ওড়না।
অনেকে হয়তো বলতেছে, বলবেন যে ভাই ওড়না দেখালো অনেকে, দেখেন ভিডিওটা বড় হয়ে যায়, অনেকে এখানে ওড়নাটা দেখাইতে পারে না।
জি জি, তবে আছে, সবগুলোর সাথে আছে।
আপনার ভিডিও করে দেখে নিতে পারবেন, আমাদের কাছে প্রত্যেকটার সঙ্গে ওড়না সেটিং আছে কিন্তু একদম।
যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা কেউ যদি সরাসরি শপ থেকে এসে নিয়ে যেতে চান সেটাও নিতে পারবেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন, যার যেটা ভালো লাগবে।
এই যে, আর এগুলোর গজটা কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতরেই থাকবে আজকে কিন্তু দেখেন। এই যে
এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের একটা কালার।
ল্যাভেন্ডার কালার কিন্তু এটা, হ্যাঁ। আর সবচেয়ে বর্তমানে চাহিদা এখন বেশি, সবচেয়ে লাইট ফেরোজা কালারের উপর, ফেরোজা কালারের খুব চাহিদা এবার দেখছেন।
এই যে কাজগুলো কিন্তু অনেক সুন্দর ভাইয়া, তিন হাত প্লাস বহর, তাই না?
হ্যাঁ, পুরোটাই একদম কাজ করে। হ্যাঁ, তিন হাত প্লাস বড়
জামাতে কিন্তু আড়াই গজ হলেই হবে এবং ওড়নাতে আপনার আড়াই গজ লাগবে। আপনারা যদি থ্রি পিস সেট বা গাউন সেট, হ্যাঁ সব কিছুই নিতে পারবেন, সব কিছু কিন্তু তৈরি করতে পারবেন।
জামার ওড়না, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু এটা। আর প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না সেটিং আছে কিন্তু আমাদের।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফলস, ম্যাচিং ওড়না একদম। ভাইয়া জামার গজটা এটা কত করে দিবেন আজকে?
জামার গজটা থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ থাকবে, আর ওড়নার গজটা থাকবে মাত্র একশো ষাট টাকা।
দুইশো পঞ্চাশ। ওড়নার গজটা অনলি একশো ষাট টাকা।
হ্যাঁ, আর এনারের
জামার গজ থাকবে দুইশো পঞ্চাশ, ওড়নার গজটা থাকবে একশো ষাট টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর এনারের গজটা থাকবে কিন্তু, এনারের গজটা থাকবে কিন্তু মাত্র একশো টাকা গজ থাকবে।
মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন ইনারের কাপড়গুলো।
হ্যাঁ, এনারের গজটা। হ্যাঁ, এই যে এইটা দেখেন, এটা কিন্তু আরো অনেক সুন্দর কিন্তু দেখেন, সেম সুতা দিয়ে কাজ করা কিন্তু এটা কিন্তু দেখেন, সেম কালারের উপর সেম সুতা দিয়ে কাজ করা।
তো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নেওয়ার অপশন আছে।
ভিডিও করে দেখার সুযোগ সুবিধা আছে, হ্যাঁ দেখারও সুযোগ সুবিধা আছে। জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
তবে এখন কিন্তু ভাইয়ারা প্রচুর ব্যস্ত, আপনারা মানে ভিডিও কলে ওইভাবে হয়তো দেখতে পারবেন না। তারপরেও যদি ভাইয়ারা থাকে ফ্রি তাহলে অবশ্যই দেখিয়ে দিবে। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
বেশি সুন্দর, এই যে দেখেন,
দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে এটা দেখেন, এটা আরো অনেক সুন্দর কিন্তু, এটা আবার অল ওভার কাজ করা কিন্তু, এটাও দুইশো পঞ্চাশ টাকা করে।
এত সুন্দর সুন্দর গজ কাপড়, অল ওভার কাজ করা। এটা কালারটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
আজকের ভিডিওতে যা দেখবেন সব দুইশো পঞ্চাশ।
যার যেটা লাগবে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন কম দামে, একদম সেরা মানের কালেকশন। যতটুকু ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। আর এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার সঙ্গে ওড়না ম্যাচিং আছে কিন্তু, একদম ম্যাচিং এবং সেম ম্যাচিং ওড়না আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে। জি ঠিক আছে,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকছে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিতে পারে, কারণ এগুলো আমাদের সবই সেল হয়ে যাচ্ছে এখন, এই জন্য।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো এখন খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। দামটা আসলে এত কমে থাকছে যে কি বলবো। সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে।
ওড়না আছে, ইনারের কাপড়ে ম্যাচিং আছে।
ওড়নার গজ ভাইয়া?
ওড়নার গজ একশো ষাট টাকা।
আচ্ছা, ওড়নার সবগুলো একশো ষাট।
হ্যাঁ,
আচ্ছা, যেগুলোই নেবেন ওড়না এখান থেকে একশো ষাট টাকা পার গজ এবং জামার গজ দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
আর জামার গজ দুশো পঞ্চাশ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। যতটুকু লাগবে আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে লাস্ট কালার ভিডিও এটা।
এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।